কোরআনে কারিমে এরশাদ আছে যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন, রবের রহমত হতে হতাশ তো বিপদগামীরাই হয়। যখন কখনো মনে এই খেয়াল আসে না যে যা চেয়েছি সেটা পাব না, তাহলে একবার ভেবে নিও তুমি চেয়েছ কোন সত্তার কাছে। দ্বিতীয়বার আগের বারের থেকেও বেশি বিশ্বাস আর মনের দৃঢ়তার সাথে দোয়া করবে। আর যখন কোনো সমস্যা আল্লাহর সোপর্দ করে দেয়া হয় না, তো সেটাতে তর্ক করতে হয় না যে এমন কেন হলো, যে এমন কেন হলো না, তেমন কেন হলো না, এমন কখন হবে, তেমন কখন হবে। দীর্ঘ হয়েছে বিপদ, কিন্তু মঞ্জিল নিকটে। পরীক্ষা কঠিন, কিন্তু তিনিও তো রহিম। আমাকে রাস্তা দেখিয়ে ভয় দেখিও না হে দুনিয়াবাসী, আমি যার আশ্রয়ে আছি তিনি রব্বে করিম। দুনিয়াতে সবচেয়ে বেশি সেই মানুষেরা শান্তিতে থাকে যারা কঠিন সময়ে বলে, আমার জন্য শুধুমাত্র আল্লাহই যথেষ্ট। আল্লাহর ওপরে রাখা আশা শান্তি দেয়, যখন মানুষের ওপরে রাখা আশা শুধুমাত্র ডিপ্রেশন। এজন্য আশা শুধুমাত্র আল্লাহর ওপরে রাখো। বিশ্বাস করো আল্লাহর ওপরে, এর চেয়ে বড় আছেই বা কি, এর পরে আছেই বা কি। তিনি বিশ্বাস দেনেওয়ালা, তিনি বিশ্বাস দিয়ে তার হেফাজত করবেন। যার আল্লাহর ওপরে বিশ্বাস হয়ে যায় তার চেয়ে বেশি প্রশান্তি আর কোনো জিনিসে নেই। আর আল্লাহ সেই দুঃখ শেষ করে দেন যা আমাদের মনে হয় এখন সারা জীবন আমার অংশ হয়ে থাকবে। যেই রাস্তাগুলো তোমাকে আল্লাহর কাছে নিয়ে যায়, সেই রাস্তাগুলোতে তুমি একা চলো না, বরং তিনি তোমার সাথে চলেন। যখন তিনি দুঃখের পরিস্থিতি তৈরি করেন না, তিনি তোমাকে এই পরিস্থিতির মাধ্যমে চলার শক্তিও দেন। উনি না তোমাকে সুখে একা ছাড়েন আর না দুঃখে একা। হাসো, কাদার জন্য কোনো দিন তৈরি করনি। আল্লাহর ওপরে বিশ্বাসীদের জন্য কিছুই অসম্ভব নয়, কেননা তারা জানেন আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আপনার কোণের ওপরে বিশ্বাস রেখে আমি হাসতে শিখে নিয়েছি। আল্লাহর ওপরে বিশ্বাস এতটা দৃঢ় রাখো যে যদি, কিন্তু, অথবা হয়তো না বলতে হয়। যখন আল্লাহর কাছে কিছু চাই তো সন্দেহ করতে হয় না, তারপর শুধুমাত্র আল্লাহর ওপরে ছেড়ে দাও।
আল্লাহর এখতিয়ারে কখনো প্রশ্ন তুলতে নেই। তিনি কি আমার সাহায্য করবেন? উনি কি আমাকে মাফ করবেন? উনি কি আমাকে শোনেন? উনি কি, উনি কি? আল্লাহ সবসময় আছেন, উনি কখনো কি হয় না। এই কথাকে নিজের মন থেকে বের করে দাও। উনি কোন বলেন আর ফায়াকুন হয়ে যায়। সন্দেহের তো প্রশ্নই আসে না। যে বিশ্বাসের রাস্তাতে চলে তাদের জন্য মঞ্জিল তৈরি আছে। যাদেরকে ওয়াসওয়াসা ভয় পাইয়ে দিয়েছে সে কদমে কদমে পথভ্রষ্ট হয়েছে। উনি অসম্ভবকে সম্ভব বানাতে আর বাধাকে উসিলা বানাতে সক্ষম। তুমি তার উপরে দৃঢ় বিশ্বাস রেখেই তো দেখো। সেই যিনি এক হুকুমে চাঁদকে দুই টুকরোতে ভাগ করে তার জায়গা থেকে সরাতে পারে, সেই রবের জন্য তোমার মাটি দিয়ে বানানো হাতের রেখাগুলোকে বদলানো কি অসম্ভব? যার এক ইশারাতে মাছ তার বান্দাকে জীবন্ত তীরে উগলে দেয়, তিনি কিভাবে তোমাকে এই কষ্টের সমুদ্রে ডুবতে দিতে পারেন? তোমার সমস্যা আকাশের সমান বড় কেন না হোক, যদি তোমার বিশ্বাস আল্লাহর ওপরে থাকে তো কেউই তোমাকে হারাতে পারবে না। আল্লাহ তার বান্দার সম্পর্কের মাঝে মিথ্যা থাকে না। তুমি শুধুমাত্র কবুলিয়তে বিশ্বাস রেখো। হয় তিনি তোমাকে আসলে সেই জিনিস দিয়ে দিবেন, অথবা তোমার মন তার ইচ্ছাতে রাজি করে দিবেন। দুই সুরতেই কল্যাণ আপনারই। কবুলিয়ত আসে যখন তুমি দুনিয়ার পয়দা করা ওয়াসওয়াসা রদ করে দাও। আল্লাহ কিভাবে দিবেন না তোমাকে, সেই যার জন্য তুমি সেজদাতে অশ্রুপাত করো? উনি তো তোমার মাঝেই থাকে, যাকে তুমি দিনরাত আসমানে খোঁজো। যখন আমাদের তাওয়াক্কুল এতটা মজবুত হয়ে যাবে যে যার সামনে আমি হাত ফেলেছি তিনি কখনোই কোনো দোয়া রদ করেননি, তখন হয় মজেজা। তুমি শুধুমাত্র তোমার মজেজার অপেক্ষা করো। আল্লাহ পাক সবাইকে দেন, চাওয়াদেরকে তাদের মোতাবেক আর বিশ্বাসীদের তাদের মোতাবেক। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যার তকদিরে বিশ্বাস থাকে না সে তার উপরে নাজিল হওয়া বিপদে ভয় পায় না। মজেজা বিশ্বাসীদের জন্য হয়। আর মনে রাখো যে মন থেকে বের হওয়া দোয়া আল্লাহ কখনো রদ করেন না।
জানো আল্লাহ তোমাকে নিরুপায়ের মাকামে কেন এনেছেন? যেন তুমি আল্লাহর সামনে ঝুঁকতে পারো আর বিশ্বাসের সাথে চাও। যখন তুমি দোয়াগুলোতে বিশ্বাস করতে শিখে যাবে, তো প্রতিটা জিনিস যা তোমার এখন অসম্ভব মনে হচ্ছে সেটা শীঘ্রই হতে লাগবে। যে জিনিস নসিবে নেই সেটাও তুমি পেয়ে যাবে। আঘাত তাদেরও লাগে যারা আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে ভরসা রাখে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে ভরসা তাদেরকে কখনোই মাটিতে পড়ে যেতে দেয় না, সামলে নেয়। বিশ্বাস কি, যখন পুরো দুনিয়া আঘাত দেয়, যখন পুরো দুনিয়া ঘৃণা করতে লাগে, তখনও আল্লাহর ভালোবাসার উপরে বিশ্বাস। মানুষ লাখবার বলুক এটা সম্ভব নয়, কিন্তু তার কোণের উপরে বিশ্বাস। সব রাস্তা বন্ধ থাকার পরও তার কুদরতের উপরে বিশ্বাস। এতটা বিশ্বাস কি করে আসে? তুমি ওই আয়াত শোনোনি? আল্লাহ বলেন, আর নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আর যেটা চাইছ সেটা না পাও তো, তারপর তো আরও বেশি বিশ্বাস হয়ে যাবে আল্লাহর ওপরে। আমি হতাশ হব না কখনোই, যদিও কতটাই খারাপ পরিস্থিতি তৈরি হোক আমার জীবনে। আমার আল্লাহর ওপরে বিশ্বাস আছে, তিনি সব কিছু ঠিক করে দিবেন। আল্লাহর ওপরে বিশ্বাস করাতেই এমন রাস্তা তৈরি হয়, এমন রাস্তা তৈরি হয় যে অবাক হয়ে যাবে। আল্লাহ কোরআনে কারিমে বলেন, আর যদি তুমি মমিন হও তো তাহলে শুধুমাত্র আল্লাহর ওপরে ভরসা রাখো। আল্লাহ পাকের সামনে কান্নাতে দুঃখ শান্তিতে বদলে যায়। পরীক্ষায় তো আমাদের ইমানকে জীবন্ত রাখে, আর আমাদের ইমান আমাদেরকে জীবন্ত রাখে। না হলে আমরা তো কবেই শেষ হয়ে যেতাম। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা স্পিরিচুয়াল কোড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।